সুখবর বন্ধুরা অবশেষে আজ বাজার খুলতে প্রচুর কমল সোনার দাম আঠেরো ক্যারেট গহন সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমলো সোনার দাম শেষমেষ স্বস্তি ফিরল মধ্যবিত্তের হেসেলে সোনার দাম নিয়ে চওড়া হাসি আমজনতার মুখে আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম বিগত কিছুদিন ধরেই সোনার দামে ওঠা নামা চলেছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপর দিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে তবে আজ মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কমল সোনার দাম শুধু তাই নয় আগামী দিনে সোনার দাম আরো কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রুপোর দামও তো আসুন বন্ধুরা আজকের বাজারেটে কত টাকা কমলো সোনা ও রুপোর দাম আজকে এক ভরি সোনা ও এক কেজি রুপোর বাজার দর কি রয়েছে এছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা এক গ্রাম ও দশ গ্রামের মূল্য কতইবার রয়েছে এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে কি হতে পারে সোনার ভবিষ্যৎ তো বিস্তারিত সবই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে সবই জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজে দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন তো চলুন বন্ধুরা দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারির সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো অষ্টআশি টাকা বাইশ এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার নশো নিরানব্বই টাকা দাম রয়েছে উনআশি হাজার নশো নিরানব্বই টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ বাইশ হাজার চারশো তিরিশ টাকা চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে দশ হাজার পাঁচশো টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুরাশি হাজার টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা তো বন্ধুরা এই ছিল আজকে স্বর্ণের দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম হান্ড্রেড পার্সেন্ট সঠিক আর সোনার বাজারে যাওয়ার আগে অবশ্যই সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন ধন্যবাদ